2025 সালের মতো দ্রব্যমূল্যের কম দামের মতো একটা রমজান বিগত 17 বছর পায় নাই মানুষ। 17 বছর পরে এসে এরকম একটা রমজান পাইছে। এরপরও কিছু আফসোস লীগের মানুষ বলবে, আগে কত ভালো ছিল, এত গন্ডগোল ছিল না। আমি কি বলি শোনা, আসলে আগে স্বাধীনতা ছিল না, মানুষ বাঙালি বলে কথা, বাঙালি একটু স্বাধীনতা বেশি হলে এরকমই হয়।
আরে ভাই, খালি দ্রব্যমূল্যের দামের কমের জিনিস দামটাই দেখলেন, কিন্তু এবার যে খুব সুন্দরভাবে এই রমজান মাসের ঈদে, ঈদুল ফিতরের ঈদ আমরা বাড়িতে এসে খুব সুন্দরভাবে পরিবার নিয়ে ঈদ করতে পেরেছি, সে জিনিসটাকে একবার ফলো করেননি? দেখেন, বিগত 17 বছর যাবত আমরা যানজটিতে বাড়িতে আসতে আসতে আমরা হয়রানি হয়ে যেতাম, কিন্তু এবার আল্লাহ তাআলা ডক্টর ইউনূসের উসিলায় আমরা খুব সুন্দরভাবে বাড়িতে আসতে পেরেছি, সেটা একবার ফলো করুন।